হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যে রিসোর্টটাতে ছিলাম এটা হচ্ছে তং রিসোর্ট। তো আজকে আমরা রিসোর্ট থেকে চেক আউট করতেছি, আর আজকে আমাদের উদ্দেশ্য থাকবে দেবতাখুম। দেবতাখুমে দেখি কি কি দেখানো যায় আপনাদের। আশা করি দেবতাখুমের সৌন্দর্যটা আমি আপনাদের ভিডিও আকারে তুলে ধরবো। Let's see কেমন দেখানো যায়। তো গাইস, আমরা এখন যে জায়গায় আছি, আমরা এই দিক দিয়ে আসছি, মানে বান্দরবনের রাস্তাটা হচ্ছে এইদিকে, আর বান্দরবন থেকে আমাদের দেবতাখুম যেতে হবে এইদিকে। আর দেবতাখুমের মেইন দৃশ্যটা হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে দেবতাখুমের মেইন মেইন দার্শনিক স্থান যেটা, এটার একটা ড্যাশবোর্ড। পর্যটন এরিয়ায় প্রবেশের পূর্বে অবশ্যই অনুমোদিত ট্যুরিস্ট গাইডলাইন নিতে হবে। তো আমরা সব কিছু অবলম্বন করেই আমরা যাচ্ছি। এখন ট্যুরিস্ট গাইডলাইনটা আমরা সামনে গিয়ে হয়তো নিতে হবে। এখান থেকে গাইড নিয়ে গাইডের পরামর্শ অনুযায়ী এদিকে হাঁটতে হবে। তো চলুন যেতে থাকি। আর এই বাড়ি ঘরের মধ্যে দিয়ে রাস্তা দেবতাখুমের, সামনেই পানি, এদিক দিয়ে মনে গেছে। এই রাস্তা ধরে যেতে হয়, এই রাস্তা ধরে যেতে হয় দেবতাখুমের দিকে। আমাদের সাথে আরো পাঁচটা ভাই আছে, উনাদের সাথে একসাথে মিলিত হয়ে আমরা যাচ্ছি একটা গাইড নিয়ে। তো দেখা যাক দেবতাখুমের কি কি জায়গা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারি। আসলে প্রকৃতি কত সুন্দর, প্রকৃতিকে জানতে হলে, প্রকৃতিকে চিনতে হলে আপনার আসতে হবে বান্দরবন। এই বান্দরবন হচ্ছে প্রকৃতির সর্বশ্রেষ্ঠ ভিউ সম্পূর্ণ একটা জায়গা। আপনি যদি একটা প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বান্দরবন ভ্রমণ করবেন। বান্দরবন ভ্রমণটা আপনারে প্রকৃতির সাথে মিশিয়ে দিবে, যেটা আমি এখন ফিল করতেছি। আর এই দিক দিয়ে ট্রেকিং করতে খুবই সাবধানতা অবলম্বন করে ট্রেকিং করতে হবে, খুবই পিচ্ছিল জায়গা। যে দৃশ্যগুলো দেখান, এখন পানি নাই বিদায় এদিকে এত পানি নাই। এই ভূখণ্ডটা আমাদের নিজ দেশ বাংলাদেশে, এটা নিয়ে গর্ব করে প্রকৃতিকে সকলের সামনে তুলে ধরুন। পাহাড়ের মধ্যে দিয়ে এই জায়গাটা কত দৃষ্টিনন্দন, মানে আপনি তাকালে আপনার মনে হবে যে আপনি কোথায় আছেন, মানে আপনি নিজেকে কনফিউজ করে দিবেন। আমি এই পর্যন্ত বান্দরবন আসিনি যাতে আমি একটা প্রপার ভিডিও করতে পারি। একটা প্রপার ভিডিওর জন্য আমি এই পর্যন্ত বান্দরবন একবারও আসিনি। এই প্রথম আমি বান্দরবন আসছি। এই প্রথম, মানে একটা জিনিস প্রথম দেখার অনুভূতিটা যে কি, সেটা আমি নিজে ফিল করতেছি। সব কিছু এত এত ভালো লাগতেছে যে আমার ক্লান্তিটা এখন আনন্দে পরিণত হচ্ছে। এই যে মাটির ভিতর দিয়ে ঝর্ণার পানি আসতেছে, আর এই পানিগুলা যখন বর্ষার মৌসুম হয় তখন অনেক বেশি করে মানে ঝর্ণা আকারে ফুটে উঠে। আর এইসব রাস্তা দিয়ে যখন হাঁটবেন আপনি, আপনার মনে হবে যে মানে আপনি হয়তোবা কোনো এক রূপকথার শহরে আছেন। আমার কাছে যেমন লাগতেছে আমি আপনাকে আপনাদের এমনভাবে উপস্থাপন করতেছি। এই জায়গাগুলো দেখুন কত সুন্দর। তো এখন যাচ্ছি হচ্ছে সেগুন বাগানের মধ্য দিয়ে। আর আমার গাছ পাশে যেই গাছপালাগুলো দেখতেছেন সব হচ্ছে সেগুন গাছ। আমি চেষ্টা করব আপনাদের বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় নিয়ে দেখাতে, আমার দেশটাকে উপভোগ করাতে চেষ্টা করব আপনাদের এবং আমার নিজেরও। এখানে পাহাড়ি মানুষরা বসবাস করে থাকে পাহাড়ের কোনায় কোনায়। আর দেখুন এই টঙের ঘরগুলা কত সুন্দর। এখানে দেখা যাইতেছে কিছু আম, আমরা একটা আম পেরে নেই। অবশেষে একটা পাহাড়ি আম পেরে নিলাম। ছোট্ট একটা সোনামণি। এরা হচ্ছে বান্দরবনের। এই এলাকাটার নাম কি মামা? এলাকাটার নাম কি? হ্যাঁ, সালাওয়া। সালাওয়া ভাইয়া, আচ্ছা ভাইয়া, আমার দিকে ভয় পাইতেছে। এটা হচ্ছে সেই রাস্তা দেবতাখুম যাওয়ার। দেখুন পুরোটা পাহাড়ের ভিউ এত রোমাঞ্চকর, এত রোমাঞ্চকর, একবারে মনে করেন আপনার চোখ বলেন মন বলেন সবকিছু একবারে প্রশান্ত করে দিবে আপনাকে। পাহাড়ি দৃশ্যগুলো এত দৃষ্টিনন্দন। তো যারা পাহাড় প্রেমী আছেন তারা চলে আসুন বান্দরবন।